বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম আলু দিয়ে বোয়াল মাছের একটা রান্না। সিম আলু দিয়ে বোয়াল মাছ রান্না করা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু সামনে শীতকাল চলে আসছে, ভাবলাম যেহেতু বাসায় রান্না করলাম আপনাদের সাথে একটু আমি রান্নাটা শেয়ার করে দিই, আপনাদের অনেকের উপকারে আসতে পারে। আমি কিন্তু এটা বেশি স্বাদ করে এই সিম আলু দিয়ে বোয়াল মাছটা রান্না করে থাকি। তো চলুন তাহলে ভিডিওটা দেখে নিই আমি বেশি স্বাদ করে কীভাবে রান্না করে থাকি সেটা দেখার জন্য। আর প্লিজ যারা আমার ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক দিবেন, শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি বোয়াল মাছ। এখানে 5 কেজি ওজনের একটা বোয়াল মাছ, এটা নদীর বোয়াল মাছ কিনে এনেছে। তো সেই বোয়াল মাছটা থেকে আমি লেজার সাইড থেকে কিছুটা মাছ নিয়ে নেব কেটে। তা মাছটা আমি পরিষ্কার করে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। সেই মাছটার ভিডিও করার জন্য আমার মনে ছিল না, করতে পারিনি, দুঃখিত। 7 পিস মাছ নিয়ে নিয়েছি। আর রান্না করার জন্য নিলাম সিম আর আলু। এখানে আমি সিমগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে মাছ বরাবরই কেটে নিয়েছি আর আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা নিয়ে নেব মশলা তৈরি করে। তো এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার ভিতরে 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন কম বেশি করে। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, আদা বাটা দিয়ে দেবো হাফ চা চামচের মতো, আর লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো। যদি লাগে পরে আপনারা আবার দেখে তারপরে দিয়ে দিবেন। এখন মশলাটাকে মিক্স করে নেব। এইভাবে মশলাটা যদি আপনারা আগে শুকনো মশলাগুলো পেঁয়াজের সাথে মিক্স করে রেখে দেন, তাহলে যে বাটা মশলাটা আমরা আগে দাদি নানিরা খেত সেই রকম হয়ে যায়। ওই মশলাটা দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তাই আমি 5 মিনিট আগে এইভাবে মশলাগুলো মিক্স করে রেখে দিই, তারপরে রান্না করি। তো এটা 5 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি একটু তেলটা বেশি খেয়ে থাকি, তো একটু বেশি দিয়ে পরিমাণে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়ে দিলাম মশলাগুলো। যেই মশলাগুলো আমরা নিয়েছিলাম মিক্স করে, সেই মশলাটা দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এটা যতক্ষণ পর্যন্ত তেল আর মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন এই তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে তখন আমরা এটার ভিতরে পানি দিয়ে তারপর রান্না করে নেব। তো এইভাবে একটু সময় নিয়ে তেল আর মশলাটাকে আলাদা করে ভেজে নেবে। তাই দেখুন তেল আর মশলাটা কিন্তু আলাদা হয়ে গেছে আমার। যখন এরকম তেল মশলা আলাদা হবে তখন বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মশলাটার ভিতরে আমি কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়ার পরে আমরা যে মাছগুলো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি, সেই মাছটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার সময় আমার মাছটা ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, দুঃখিত। এখন আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন মাছটা দিয়ে আমি একবার এটাকে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম, তারপর মাছটাকে উল্টিয়ে দেব। আমি লেজার সাইড থেকে 7 পিস মাছ নিয়ে নিয়েছি। এখন আবার উল্টিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিব 2 মিনিটের জন্য।
2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো আমি উঠিয়ে নেব। তো মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন এই মশলার ভিতরে দিয়ে দেবো সেই সিমগুলো। সিমগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে আবার একটু মিক্স করে নেব। এবার একটু নেড়ে দিবেন। নেড়ে দেওয়ার পরে আবার ঢাকনাটা ঢেকে দিবেন 2 মিনিটের জন্য। 2 মিনিট পর চলে আসলাম ঢাকনাটা নিয়ে। এখন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, দেখুন। এখন একটু নেড়ে দেওয়ার পরে এখন আমরা এটার ভিতরে দিয়ে দিব ঝোল। রান্না করার জন্য পানি দিয়ে দিব। তো এখানে আমি 1.5 মগ পানি দিয়ে দিয়েছি। আমি বেশি ঝোল রাখবো না, তাই পানিটা বেশি দিইনি। আর যেহেতু কষিয়ে নিয়েছি, এখন কিন্তু আলু আর সিমটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে তারপরে এটাকে জাল করে নেবেন। তো ঢাকনাটা ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নেওয়ার পরে এটাকে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে এখন এটার ভিতরে মাছগুলো দিয়ে দেব। যে মাছটা আমরা কষিয়ে উঠিয়ে নিয়েছিলাম সেই মাছটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো এইভাবে একটু সমান করে নিতে হবে। তো সমান করে নেওয়া হয়ে গেল। এখন এটাকে ঢাকনাটা ঢেকে দিব আবার 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমরা এটার ভিতরে শাক বাটা দিয়ে দেবো 2 টেবিল চামচ। এই শাক বাটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন শাক বাটাটিকে। এই শাক বাটাটা দিলে এই মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় তরকারিটা। যদি ভাত খেয়ে থাকেন 1 প্লেট, সেই জায়গায় ভাত খেয়ে নেবেন 2 প্লেট, এতটা মজার হয়ে থাকে। তাই শাক বাটার ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে নেবেন। তো উঠিয়ে নিলাম। 2 মিনিট ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। শাক বাটাটা দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আবার এটাকে ঢাকনাটা ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। আমার কিন্তু সিম আলু দিয়ে বোয়াল মাছের রান্নাটা করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নিও। নামিয়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিব, চলুন তাহলে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়ে আরও বেশি স্বাদ হয়েছে। এটা তরকারিটা দেখলেই মন চায় যে পেট ভরে ভাত খেয়ে নিই, এতটা মজার হয়েছে। তা আপনারা কিন্তু আমার মতো করে এইভাবে রান্না করে কিন্তু খেতে পারেন বোয়াল মাছটা। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তা আমার মতো এইভাবে একটু শাক বাটাটা দিয়ে দিবেন। শাক বাটার ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে তারপরে করে নিয়ে দিয়ে দিবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।